হ্যালো বন্ধুরা, বিজ্ঞানীরা সমুদ্রের নিচে খুঁজে পেলেন এক প্রাচীন পাথরের প্রাচীর। কারা তৈরি করলো এই প্রাচীর এবং কি কারণেই বা তৈরি করেছিল এই প্রাচীর, বা কতটাই লম্বা এই প্রাচীর এবং কত বছরের পুরনো, তা সবটাই জানবো আমাদের এই ভিডিওটিতে। তবে ভিডিওটিতে আগে যাওয়ার আগে তোমরা যদি ভিডিওটিকে এখনো লাইক না করে থাকো তাহলে অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে এবং চ্যানেলটিকে অবশ্যই সাবস্ক্রাইব করে দেবে। সো বন্ধুরা, জার্মানির বাল্টিক উপসাগরের নিচে করে একটি অদ্ভুত প্রাচীরের উপস্থিতি লক্ষ্য করেন বিজ্ঞানীরা। এই প্রাচীরটি প্রায় এক কিলোমিটার দীর্ঘ এবং দশ হাজার বছরের পুরাতন হিসাবে বিজ্ঞানীরা মনে করছেন। এছাড়া বিজ্ঞানীরা জানিয়েছেন এই অদ্ভুত প্রাচীরটি প্রায় প্রস্তর যুগে তৈরি হয়েছিল। মেকলেনবার্গ উপসাগর থেকে দশ কিলোমিটার দূরে প্রাচীরটির খোঁজ পান শিক্ষার্থীরা শিক্ষা সফরের সময়, যারা অবশ্যই প্রাচীরের গঠন ও প্রস্তুতি অধ্যয়নের প্রতিষ্ঠিত বিজ্ঞানীর দ্বারা সহায়তা করা হয়। এই প্রাচীরের গঠন করেছে ষোলোশো তিয়াত্তরটি পাথর দ্বারা, যেগুলি সংগ্রহ করে এই বিশাল প্রাচীরটি তৈরি করা হয়েছিল। বিজ্ঞানীরা মনে করছেন যে সময়ে এই প্রাচীর তৈরি করা হয়েছিল তখন কোনো যন্ত্রপাতির সাহায্য ছাড়াই কিভাবে এই পাথরগুলি দিয়ে তৈরি করা হলো এই প্রাচীন দেওয়ালটি। প্রত্নতাত্ত্বিকদের মতে ইউরোপের মানুষের প্রাচীনতম নির্মাণ এটিই। গবেষকরা মনে করছেন বলগা হরিণ শিকার করার জন্যই সেই প্রাচীর তৈরি করা হয়েছিল। সেই প্রাচীর দিয়ে ফাঁদ তৈরি করা হতো। বিশাল প্রাচীরের অদূরে ছিল অন্য আরেকটি প্রাচীর। গবেষকরা মনে করছেন দ্বিতীয় ওই প্রাচীর সমুদ্রের পলির নিচে চাপা পড়ে গিয়েছে। ওই প্রাচীর টপকে বলগা হরিণ এলেই তীর ধনুক দিয়ে তাদের শিকার করা হতো। অদূরে আরও একটি প্রাচীর থাকায় তারা দৌড়ে পালাতে পারত না, ফলে শিকারীদের ফাঁদে পড়ত। ওই প্রাচীর পরীক্ষা করে গবেষকরা মনে করছেন প্রায় সাড়ে আট হাজার বছর আগে প্রাচীরটি সমুদ্রের নিচে ডুবে গিয়েছিল। সমুদ্রের জলস্তর বৃদ্ধি ছিল এর কারণ। বন্ধুরা, আশা করছি ভিডিওটি তোমাদের ভালো লেগেছে, তাই অবশ্যই ভিডিওটিকে একটি লাইক করে দেবে এবং চ্যানেলটিকে সাবস্ক্রাইব করে দিয়ে পাশে থাকা বেল নোটিফিকেশনটিকে অলে সেট করে দেবেন। দেখা হচ্ছে পরের ভিডিওতে।
To open to a new tomorrow, moving.